যাবেন? বাড়ি যাবেন দিদার সাথে? ও যান, দাদা একা পারে না তরমুজ খেতে, জল বইয়ে পারে না, আপনি একটু জল বইয়ে দিয়েছেন, যাবেন? তাই যাবেন? যান, একটু জল বইয়ে দিয়ে আসেন। হ্যাঁ, দিদার সাথে যান। হ্যাঁ, তাহলে একটা প্রাইভেট ভাড়া করে দেই, জিনিসপত্র সব গুছিয়ে দুজন চলে যান, যে দাদার কাছে একটু হেল্প করে আসেন। হ্যাঁ, তরমুজ কাছে একটু জল দিয়ে আসেন, একটু সার দিয়ে আসেন। হ্যাঁ, আর দাদার সাথে একটু গল্প করে আসেন। হ্যাঁ, দাদার সাথে নালিশ করবেন না? তাই কি নালিশ করবেন? কি নালিশ করবেন সোনা মা? বাবা মা ভালোবাসে না তাই বলবেন? হ্যাঁ, ভাত খায় না, হ্যাঁ, বলবেন যে বাবা মা যত্ন করে না, ভালোবাসে না, তাই বলবেন? হ্যাঁ।